রຮ রວ রུ র� Pon੩ jest yop র রཚ র�য়� র

i'm

বিজয় মিছিল নিয়ে বাংলার মুসলিম জনতা গণভবনের দিকে অগ্রসর হচ্ছে খনায় কোটি জনতা কোটি মেহনতি মানুষ মজলুম মানুষ নিপীড়িত মানুষ বঞ্চিত মানুষ আজকে রাজপথে বিজয় উল্লাসে নেমেছে খুনি হাসিনার বিচার হওয়া না হওয়া পর্যন্ত বাংলার মানুষ রাজপথ ছাড়বে না খুনি হাসিনার বিচার না হওয়া পর্যন্ত বাংলার মানুষ ঘরে ফিরে যাবে না সমস্ত

বলতে আমরা 2011 থেকে সৈরাছ বিরোধী আন্দোলনে ছিলাম এদেশের গণমানুষের অপসির নেতা বীর শেফ এবং ইসলামী আন্দোলনের বীর সিফাসালার শেখা চর্মনাঈ দলমান বৈষম্য বিরোধী আন্দোলনে শুরু থেকে ছিলেন গতকালও ছিলাম গতকালকে ঘোষণা হয়েছিল আজকে বিজয় হবে আজকে বিজয় হয়ে গিয়েছে গাউয়া কাদের খেলা